ভোলায় র্যাবের অভিযানে আলোচিত গণ"ধ"র্ষণ ও প"র্নোগ্রাফি মামলার এজাহারভুক্ত ৪ নং আসামি শরীফ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার ভোররাতে র্যাব ৮ ভোলা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়ার রিফাত অবির নেতৃত্বে র্যাবের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে আটককৃত আসামিকে ভোলার বোরহানউদ্দিন উপজেলার পক্ষিয়া এলাকা থেকে আটক করেন। আটককৃত আসামি চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার ঢালচর ইউনিয়নের দালালপুর এলাকার বাসিন্দা নূর আলমের ছেলে। আটকের পর র্যাবের দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, গত বছর চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার ঢালচর ভদ্রপাড়া ৭ নং ওয়ার্ড এলাকার আজার মাস্টার বাড়ির উত্তর পাশের মেঘনা নদীর তীরে জোরপূর্বক ১৯ বছর বয়সী এক তরুণীকে নিয়ে গিয়ে গণ"ধ"র্ষণ করা হয়। এ সময় আটককৃত আসামি শরীফ মোবাইল ফোনে ধর্ষণের ভিডিও ধারণ করে। পরে ধারণ করা ভিডিও ফেসবুকের নিজ প্রোফাইলে আপলোড দিয়ে মুহূর্তেই ভাইরাল করে। এই ঘটনার পর ভিকটিম ও তার পরিবার দক্ষিণ আইচা থানায় নারী ও শিশু নির্যাতন দমন এবং পর্নোগ্রাফি আইনে পাঁচজনকে আসামি করে মামলা করেন। পরে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৮ ভোলা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়ার রিফাত অবির নেতৃত্বে একটি চৌকস টিম বোরহানউদ্দিন উপজেলা পক্ষী এলাকা থেকে আজ ভোররাতে মামলার ৪ নং আসামি শরীফকে আটক করতে সক্ষম হন। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আসামিকে দক্ষিণ আইচা থানায় হস্তান্তর করা হয়।